আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুবাইয়ের বিখ্যাত আরটিএ কোম্পানির সরাসরি ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে লাখ টাকা বেতনের স্বপ্ন পূরণের সুবর্ণ সুযোগ। সরাসরি দুবাই RTA Company থেকে ডেলিগেট আসছে আমাদের অফিসে। আপনি যদি ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে এই লাখ টাকা বেতনের চাকরি পেতে চান, তাহলে সরাসরি চলে আসতে হবে আমাদের অফিসে। আপনি যে সকল ভাইদের দেখতে পাচ্ছেন, ইনারা সবাই ইন্টারভিউ দিয়েছিল এবং ইনারা এই কোম্পানির ভিসা পেয়েছে। আপনারা কি সবাই ইন্টারভিউ দিয়েছিলেন? ভিসা পেয়েছেন সবাই? কে কে ভিসা পেয়েছেন হাত উঠান তো। ধন্যবাদ। সংযুক্ত আরব আমিরাতের আরটিএ হচ্ছে গভর্নমেন্ট কোম্পানি। বাংলাদেশে যেমন রয়েছে বিআরটিএ এবং সংযুক্ত আরব আমিরাতে সেটা হচ্ছে RTA, রোড ট্রান্সপোর্ট অথরিটি। এটা দুবাই সরকারের সরকারি কোম্পানি। সারা দেশে দুবাইয়ের ভিসা বন্ধ থাকলেও এই কোম্পানির ভিসা সবসময়ের জন্য ওপেন আছে। সারা বছর আমরা এই কোম্পানির কাজ করি। প্রতি বছরই দুবাই থেকে এই কোম্পানি থেকে ডেলিগেট আসে আমাদের অফিসে। প্রতিবারের ন্যায় এবছরেও সরাসরি এই কোম্পানির ডেলিগেট আসছে আমাদের অফিসে। তো আপনি যদি লাখ টাকা বেতনের এই চাকরি পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে আমাদের অফিসে আসতে হবে। এই কোম্পানিতে 3 ক্যাটাগরির কর্মী নিয়োগ চলছে বর্তমানে। এক নাম্বার হচ্ছে ট্যাক্সি ড্রাইভার, যেখানে যা ইনকাম করবেন তার সর্বোচ্চ 37% পর্যন্ত কমিশন। এরপরে রয়েছে ফুড ডেলিভারি বাইক রাইডার, যেখানে আপনি প্রতি ডেলিভারিতে 7.5 দেরহাম করে কমিশন পাবেন। এবং এরপরে রয়েছে ভ্যালিড পার্কিং, যেখানে থাকা খাওয়া ফ্রি এবং আপনাকে বেতন দিবে 1020 দেরহাম। এই তিনটা ক্যাটাগরির কাজই সরাসরি দুবাই ট্যাক্সি কোম্পানির এবং এখানে আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন। আমাদের বিগত দিনে যে সকল ভাই দুবাইতে এই কোম্পানিতে কাজ করে, আমি তাদের ইন্টারভিউ নিয়েছি, নিজে গিয়ে সেখানে দেখে এসেছি যে তারা কেমন আছে। এবং আপনারা চাইলে অনলাইনেও সার্চ করে এই কোম্পানি সম্পর্কে জানতে পারবেন, বা আপনাদের যদি কেউ দুবাইতে থেকে থাকে তাদের কাছেও আরটিএ সম্পর্কে জানতে পারবেন। যে দুবাই সম্পর্কে জানে সে আরটিএ সম্পর্কে জানে যে এইটা কত বড় স্বনামধন্য কোম্পানি। আপনি এখন যাদেরকে জিজ্ঞেস করবেন যে দুবাইয়ের ভিসা খোলা না বন্ধ, প্রত্যেকেই বলবে দুবাইয়ের ভিসা বন্ধ, বাট আরটিএ এই কোম্পানির ভিসা হচ্ছে এবং শুধুমাত্র এটা আমরাই করতে পারছি। তা আমাদের যে সকল ভাই ভিসা পেয়েছে তাদের কাছে আমরা এখন সামান্য কিছু তথ্য জানতে চাইবো। তো আপনারা তো ইন্টারভিউ দিয়ে তারপরে দুবাইতে যাচ্ছেন, তাই তো? তো ভিআইসি গ্লোবালকে কতটুকু বিশ্বাস করা যায়? 100%। আপনাদের সবাইকে কি আমার নাম্বার দিয়েছি যে বিদেশে গিয়ে কোনো প্রবলেম, সুবিধা অসুবিধা আমাকে শেয়ার করবেন বলেছি? সব কিছু মিলায়ে যখন ফাইল জমা দিয়েছেন বা আমাদের ভিডিও দেখেছেন, যেমন কথা বলেছিলাম কোম্পানি সম্পর্কে, সব কি সঠিক পেয়েছেন? আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের স্বপ্নের প্রবাস জীবনে আপনারা সফল হন, সেই দোয়া, সেই শুভকামনা। আর ভিআইসি গ্লোবাল পরিবারের সদস্য হিসেবে ইনশাআল্লাহ আমরা আগামী 10 বছর আপনাদেরকে সাপোর্ট দিব, সেই প্রতিশ্রুতি দিয়ে আজকের মতো শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।